স্পেনে অভিবাসীদের বৈধকরণ, যা এতদিন রাজনৈতিকভাবে ঝুঁকিপূর্ণ ও ইউরোপীয় ইউনিয়নের দৃষ্টিতে অনাকাঙ্ক্ষিত পদক্ষেপ বলে বিবেচিত হতো, সেটি এখন সরকারের জন্য একটি জরুরি সমাধানে রূপ নিচ্ছে। কংগ্রেসে এক বছরেরও বেশি সময় ধরে আটকে থাকা এ প্রস্তাব সম্প্রতি নতুন গতি পেয়েছে। আর এর পেছনে রয়েছে অভ্যন্তরীণ রাজনৈতিক পরিবর্তন, শ্রমবাজারের চাহিদা এবং সরাসরি প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। এই উদ্যোগটি এসেছে একটি ইনিশিয়াটিভা লেজিসলাটিভা পপুলার ILP আকারে, যার মাধ্যমে প্রায় 4 লাখ অনিয়মিত অভিবাসীকে বৈধতা দেওয়ার প্রস্তাব করা হয়েছে। 6 লাখের বেশি স্বাক্ষর এবং 900টিরও বেশি সামাজিক সংগঠনের সমর্থন পাওয়া এ প্রস্তাব 2023 সালের এপ্রিল মাসে কংগ্রেসে উপস্থাপিত হয়েছিল। তখন থেকেই এটি কার্যত অচল অবস্থায় ছিল। গত কয়েক সপ্তাহে স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ অভিবাসন ইস্যুকে ব্যক্তিগতভাবে অগ্রাধিকার দিয়েছেন। সরকারি একাধিক সূত্র জানিয়েছে, তিনি সরাসরি মন্ত্রীদের নির্দেশ দিয়েছেন নতুন রেগলামেন্ট দে এক্সট্রানখেরিয়া দ্রুত কার্যকর করতে হবে এবং বৈধকরণ প্রক্রিয়ার দিকে নজর দিতে হবে। অভিবাসন বিষয়ক রাষ্ট্রমন্ত্রী পিলার কানসেলা জানিয়েছেন, গত 1 এপ্রিলের এক সভায় সানচেজ স্পষ্ট বলেন যে এটি একটি অগ্রাধিকারমূলক রাজনৈতিক সিদ্ধান্ত এবং যত দ্রুত সম্ভব কার্যকর করতে হবে। এদিকে 20 মে থেকে কার্যকর হতে যাওয়া নতুন অভিবাসন আইন কাজের অনুমতি ও বসবাসের অনুমোদন সহজ করবে। তবে একই সঙ্গে এটি হাজার হাজার অভিবাসী, বিশেষ করে আশ্রয় প্রার্থীদের মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করবে। বর্তমানে স্পেনে 2.75 লাখের বেশি মানুষ আশ্রয় প্রার্থনা করে অপেক্ষায় আছে। অনেকের আবেদন খারিজ হলেও আগে তারা সহজেই আররাইগো পদ্ধতিতে বৈধ হতেন। নতুন নিয়মে তাদের 6 মাস থেকে 2 বছর পর্যন্ত অনিয়মিত অবস্থায় থাকার বাধ্যবাধকতা আসছে। তাছাড়া অপ্রাপ্তবয়স্ক বা পূর্বে হেফাজতে থাকা তরুণ অভিবাসীদের জন্য অনুমোদন পাওয়ার শর্ত কঠিন করা হয়েছে। এই পরিস্থিতিতে ILP প্রস্তাবটি এখন রাজনৈতিক ও মানবিক উভয় দিক থেকেই এক গুরুত্বপূর্ণ সমাধান হিসেবে দেখা হচ্ছে। PSOE এর একাধিক সূত্র বলছে, এ প্রস্তাবটি পাশ না হলে সমস্যা হবে। গ্রীষ্মের আগেই এটি পাশ করাতে হবে, কারণ তারপর রাজনৈতিক সময়সূচি জটিল হয়ে পড়বে। বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে যেখানে অভিবাসন বিরোধী মনোভাব বৃদ্ধি পাচ্ছে, সেখানে স্পেনের এ উদ্যোগ কিছুটা ঝুঁকিপূর্ণ বলেই মনে করছেন বিশ্লেষকরা। ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকেও কঠোর প্রতিক্রিয়া আসতে পারে।